আমাদের বিপ্লবটা ব্যাহত হয়ে গেছে। কোনো বিপ্লব এক বছরে শেষ হয় না, 2 বছরে শেষ হয় না। সুতরাং হতাশ হওয়ার কিছু নাই, এটা অসমাপ্ত বিপ্লব। দরকার আবার বিপ্লব হবে। আগামী 15 তারিখ স্বাক্ষর হওয়ার কথা, এটা হবে 17 তারিখ। আমি বলতে চাই, আমরা 47 সালে পাকিস্তান হয়েছি জীবন বাঁচানোর জন্য অনেকটা বাধ্য হয়ে, তারপরে 71, তারপরে ফ্যাসিস্ট মুক্ত হওয়ার জন্য 75, 90 আন্দোলন আর এই জুলাই আন্দোলন। এই জুলাই আন্দোলন আজকে আমাদের এখানে কথা বলার সুযোগ করে দিয়েছে। আমি ছাত্রদের কাছে গর্ব নিয়ে গর্ববোধ করি, এরাই আমাদের ভবিষ্যৎ। এই ছাত্রদেরকে এই ছাত্রের আন্দোলনটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমি জানি না এত সমস্যা রাজনীতিবিদদের কেন, মূল ধারণা হলো লুটেপুটে খাওয়ার জন্য। বিপ্লব করলো ছাত্র আমজনতা, কিন্তু ডক্টর ইউনূস সরকার বসে আলাপ আলোচনা করলেন রাজনীতিবিদদের সাথে, যারা গত 15 বছর কোনো প্রতিনিধিত্ব করেন নাই, এবং এই আমাদের বিপ্লবটাকে বেহাত করে দিয়েছে। পৃথিবীর ইতিহাসে মনে হয় এর একমাত্র বিপ্লব, শুধুমাত্র ইট পাটকেল দিয়ে স্বৈরাচারী হাসিনাকে হেলিকপ্টার বাহী বাহন সহ ফেরত পাঠিয়েছে। পৃথিবীর ইতিহাসে এমন নাই যে মানে শুধু ইট পাটকেলের এত ক্ষমতা, অর্থাৎ জনগণের এত ক্ষমতা। আমরা বিপ্লব করতে শিখেছি, ইনশাল্লাহ আর এই ফ্যাসিস্ট জন্ম হবে না। হাসিনা ফ্যাসিস্টকে আমাদের প্রত্যেকটা পুস্তকের পাতায়, মাদ্রাসার পুস্তকের পাতায় লিখিত থাকতে হবে। আমরা 75-এর বিপ্লবে মেজর ডালিম রাশেদদেরকে হামা করে দেশে ফেরত নিয়ে আসতে হবে। এরা যদি আজকে দেশে থাকতো, এই কিছু সুশীল, কিছু নব্য রাজনীতিবিদ, সংসদ বিষয়ক দ্বারা আবল তাবল বলে আমাদেরকে বিভ্রান্ত করতেছে। আমাদের এই সনদটাকে সুন্দর করে সকল ইতিহাস অন্তর্ভুক্ত করতে হবে, করে এটাকে আমরা অতি দ্রুত পাশ করতে হবে গণভোটের মাধ্যমে। তারপরে এর ভিত্তিতেই আমাদের নির্বাচন হবে, এর আগে নির্বাচন নয়। এখন নির্বাচন পিআরে হবে না অন্যটায় হবে, আমার মনে হয় পিআরে হলো বেস্ট পন্থা। আজকে যারা পিআর নিয়ে কথা বলতেছেন, দরকার নাই, একসময় তারা পিআরের জন্য কান্নাকাটি করবে। পিআর হলো সকল জনগণকে নিয়ে একটা উন্নয়নের একটা ব্যবস্থা। তা আমরা চাই, উচিত ছিল এই বিপ্লবটাকে ধারণ করে সংবিধান পুড়িয়ে ফেলা, নতুন করে সংবিধান লেখা। আর সংবিধান লেখা উচিত ছিল শহীদ মিনারে। এই আমাদের উপদেষ্টাদের শপথ নেওয়া দরকার ছিল শহীদ মিনারে। তো যা হয়েছে আমাদের বিপ্লবটা ব্যাহত হয়ে গেছে।
কোনো বিপ্লব এক বছরে শেষ হয় না, 2 বছরে শেষ হয় না। সুতরাং হতাশ হওয়ার কিছু নাই, এটা অসমাপ্ত বিপ্লব। দরকার আবার বিপ্লব হবে, নতুন করে সংবিধান লেখা হবে। এই বাটপা রাজনীতিকে ছুঁড়ে ফেলে দিতে হবে। আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছব, জনগণের প্রত্যাশা পূরণ করব। আজকে দেখেন যারা জেলে কৃষক, তারা জানেই না কে আমার দেশের কি পিয়ার বা কি হচ্ছে ঐক্যমত কমিশন, তারা মোটো মাথা ব্যথা নাই। তারা ধান রোপণ করতেছে, মাছ ধরতেছে, আমাদের সেবায় নিয়োজিত। এদের জন্য এই 54 বছর কিচ্ছু করা হয় নাই। 54 বছর হয়েছে এই রাজনীতিবিদরা তারা লুটপাট করে খাওয়ার জন্য। কোনো রাজনীতিবিদদের কোনো সন্তান, আত্মীয় কোনো যুদ্ধে বা কোনো বিপ্লবে মারা যায় নাই। এরা আমাদেরকে সামনে ফেলে দেয় সহজ সরল জনগণকে, আর তার পিছনে পিছনে মুনাফা নেয়। এই রাজনীতিবিদদের চিনতে হবে, যোগ্য রাজনীতিবিদদের ভোট দিতে হবে। আমরা জুলাই সংবাদ হবে, সনদ হবে আমাদের একটা বিশাল একটা অবদান, জনরক্তের অবদান। এইটাকে আমরা ধারণ করব, আমরা দেশকে কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাব। ধনী আর দরিদ্রের গরিবের দূরত্বটা কমায় আনবো, যাতে কোনো বৈষম্য না থাকে। সবার জন্য হবে শিক্ষা, এবং আমরা সবাই শিক্ষিত হব, দক্ষ শ্রমিক হব, দেশটাকে সোনার বাংলা করব। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।